মানিকচকের অন্তরাজ্য সীমান্তে প্রায় একুশ দিন ধরে বন্ধ নৌকা যাতায়াত। নৌকা পরিষেবা তুলে দিয়ে লঞ্চ পরিষেবা টিকিয়ে রাখতে চক্রান্ত করছে ঘাট মালিক পক্ষ বলে অভিযোগ মাঝিদের। যদিও গঙ্গা নদীর জল বাড়ায় বন্ধ নৌকা চলাচল দাবি ঘাট কর্তৃপক্ষের। মানিকচক ব্লকের অন্তর্গত মানিকচক ঘাট বাংলা ও ঝাড়খণ্ডের অন্তরাজ্য সীমান্ত। নৌকা ও লঞ্চের মাধ্যমে যাত্রী ও যানবাহন পারাপার করা হয় গঙ্গা নদীর ওপর দিয়ে। প্রতিদিন দুই প্রান্তের প্রায় কয়েক হাজার সাধারণ মানুষ নিত্য প্রয়োজনীয় কাজে ও চিকিৎসার সুবাদে যাতায়াত করে। শুধু তাই নয়, প্রায় শতাধিক যানবাহনও পারাপার হয় লঞ্চের মাধ্যমে। মানিকচক ঘাটে প্রায় পঁয়ত্রিশটি যাত্রীবাহী নৌকা ও তিনটি লঞ্চ পারাপার করে। প্রায় এক মাস আগে গঙ্গা নদীর জল বাড়ার কারণে বন্ধ করা হয়েছিল নৌকার মাধ্যমে যাত্রী পারাপার, তবে বন্ধ করা হয়নি লঞ্চ পরিষেবা। বর্তমানে গঙ্গা নদীর জল স্থিতিশীল, তারপরেও প্রায় একুশ দিন ধরে বন্ধ করে রাখা হয়েছে নৌকা পারাপার। নৌকা মাঝিদের অভিযোগ, নৌকা বন্ধের ব্যাপারে মালদা জেলা প্রশাসনকে জানালে তারা বলেন, নৌকা বন্ধের কোনো নির্দেশ নেই। যদিও নৌকা নিয়ে ওপার ঝাড়খণ্ডে গেলেই পুলিশ দিয়ে তাদের পাকড়াও করা হচ্ছে। মানিকচক ঘাট ডাকে নেওয়া ঝাড়খণ্ডের মালিক কর্তৃপক্ষ প্রশাসনিক সহায়তা তাদের নৌকা জোরপূর্বকভাবে বন্ধ রাখার চক্রান্ত করছেন। স্থানীয় মাঝি বিশ্বনাথ ঘোষ, আমরা ভাঙন কবলিত এলাকার বাসিন্দা, পূর্বপুরুষের পেশা নৌকা চালিয়ে দিন যাপন হয় পরিবারের। প্রায় একুশ দিন ধরে নৌকা বন্ধ থাকায় পরিবারে আর্থিক সংকট দেখা দিয়েছে। ঘাট মালিক কর্তৃপক্ষ মানিকচক ঘাটে নৌকা চলাচল সম্পূর্ণভাবে বন্ধ করতে চক্রান্ত করছেন। আমরা বিষয়টি লিখিতভাবে জেলা ও ব্লক প্রশাসনকে জানিয়েছি। প্রশাসন বিষয়টি খতিয়ে দেখার আশ্বাসও দিয়েছেন। তবে আগামী কয়েকদিনের মধ্যে নৌকা চলাচল শুরু না হলে মানিকচক ঘাটে বিক্ষোভ এবং বৃহত্তর আন্দোলন করা হবে, এমনকি লঞ্চ পরিষেবা বন্ধ করব আমরা বলে হুঁশিয়ারি দিয়েছেন আরেক নৌকা মাঝি গণেশ মণ্ডল।
আজকে কুড়ি কুড়ি দিন থেকে নৌকা বন্ধ করে রেখেছে।
হুম
হ্যাঁ, জাহাজ মালিক তোর নৌকা বন্ধ রেখেছে, প্যাসেঞ্জার তোর নৌকা যেতে দিচ্ছে না।
হুম
আর আমার বাপ দাদারা মানে আজকে অনেক দিন থেকেই নৌকা বেয়ে আসছে, মানে মানিকচক ঘাট বাঁধ থেকে আমরা প্যাসেঞ্জার নিয়ে গেছি এর আগে।
হুম
এর আগে বাবা আমার দাদারাও নৌকা চালিয়েছে, মানিকচক ঘাট বাঁধ থেকে প্যাসেঞ্জার নিয়ে গেছি, কোনো অসুবিধা হয়নি। আজকে এই মালিক, এই গুন্ডা মালিক এসে নৌকা সব মানে মাঝে মধ্যে করেই বন্ধ করে দেয়, হুট করে চালাচ্ছে, আবার হুট করে আবার বন্ধ করে দেয়। একটু জল বাড়ছে কি বাড়ছে না, নৌকা বন্ধ করে দিচ্ছে।
কিন্তু লঞ্চ কি বন্ধ হচ্ছে?
না, লঞ্চ বন্ধ হচ্ছে না, লঞ্চ মানে চালাচ্ছে আর নৌকা বন্ধ করে দিচ্ছে।
আচ্ছা, লুকিয়ে আছে।
লঞ্চও ঢুকে আছে, লঞ্চ বন্ধ করছে না, লঞ্চ চালাচ্ছে, নৌকা বন্ধ করে দিচ্ছে। এর আগে আমরা এর আগে লঞ্চ চলতো, বন্যার সময় লঞ্চ চলতো, বাস থেকে আমরা প্যাসেঞ্জার এনে দিয়ে ফেরি করে ফেরি হিসাবে প্যাসেঞ্জার এনে দিয়েছি, হ্যাঁ, কোনো অসুবিধা হয়নি। আর আজকে হঠাৎ করে নৌকা বন্ধ।
কি কি বলবেন?
আমরা এরকম নৌকা তিন দিনের টাইম নিয়েছে, যদি চালু না করে দেয় তাহলে আমরা বিক্ষোভে বসবো। কী করবো এখন? লঞ্চ বন্ধ করতে হবে লাস্টে।
লঞ্চ বন্ধ করে দেবেন?
হ্যাঁ, কী করবো তাহলে? বিক্ষোভ করে লঞ্চ বন্ধ করতে হবে। নিয়েছি।
ঠিক, আপনার নামটা বলবেন?
প্রশাসন। অনেশ মণ্ডল।
ব্লক ব্লক ডিপার্টমেন্টকে জানিয়েছি এবং এসডিও সাহেবকে জানানো হয়েছে, সভাধিপতিকে জানানো হয়েছে।
হ্যাঁ, হুম। কেউ কো- এ- এখনো কি আশ্বাস দিয়েছেন তারা?
ওরা বলছে আমাদের এখন রিপোর্ট পাঠিয়েছি জেলায়, রিপোর্ট জেলা থেকে এখন আসেনি, ও সময় চেয়েছে তিন দিনের, ওরা বলছে তিন দিনের মধ্যে আমরা জানাচ্ছি। সমস্যা বলতে আমাদের কোনো জীবিকা নেই। জীবিকার একটাই সমস্যা যে আমাদের নৌকা ছাড়া কোনো মানে ইনকামের কোনো সোর্স নেই। যা ইনকাম যা যা ইনকাম দাঁড়াও যা ইনকাম যা ইনকাম আমাদের নৌকা থেকেই, আমাদের ফ্যামিলি চলে নৌকা থেকেই, যা কিছু করতে হয় সব নৌকা থেকেই আমাদেরকে করতে হয়। আদার্স আমাদের কোনো সাইড কোনো ব্যবসা নেই। হ্যাঁ, যে অন্য অন্য ব্যবসা করে খাবো আমাদের কোনো ব্যবসা নেই। আমাদের জমি জায়গাও নেই এক কাঠাও, সব নদীর নদীর গর্ভে তলিয়ে গেছে। হ্যাঁ, আমরা চার দফা নদীতে পড়েছি।
এই যে।
প্রশাসন যদি ব্যবস্থা।
হচ্ছে যে ঝাড় দীর্ঘদিন থেকে মানিকচকের যেটা ঘাট আছে, মানিকচক টু রাজমহল, অর্থাৎ বাংলা ঝাড়খণ্ডের সঙ্গে যোগাযোগ সুব্যবস্থা একটা, এটাই ঘাট। লঞ্চ লঞ্চ চলছে, পাশাপাশি নৌকাতে মানুষ যাতায়াত করে। শুনেছি জল বাড়ার সময় নৌকা বন্ধ করেছে ঝাড়খণ্ড পুলিশ, তাদেরকে ধরে অ্যারেস্ট করে তাদেরকে বিভিন্ন হেনস্থা করা হয়, যেন নৌকায় এক প্যাসেঞ্জার না না হয়, নৌকা চালানো না হয়, বেল দিতে হয় তাদেরকে। কিন্তু এই ঘাটটা, মানিকচক ঘাটটা ডাক হয় মালদা ডিএলআর অফিসে। প্রশাসনিক দিক থেকে থানা থেকে ডিএলআর অফিসকে দেখা দরকার যে সবসময় এই নৌকাগুলো সরকারি নিয়ম মেনে তাদের যে কটা প্যাসেঞ্জার তোলা নিয়ে যায়, এবং ঘাট মানিকচক ঘাট যেটা শুল্ক নেওয়ার তাদের কাছে নেই, প্যাসেঞ্জার প্রতি যেটা ভ্যালু শুল্ক থাকে সেটা নেই। অথচ ঝাড়খণ্ড পুলিশ, এটা ঝাড়খণ্ডের মধ্যে পড়ে না, ঘাটটা মানিকচক ঘাটের মধ্যেই পড়ে, মালদার মধ্যেই পড়ে, কিন্তু ঝাড়খণ্ড অত্যাচার, পুলিশের উদাসীনতা, প্রশাসনের উদাসীনতা এবং দিব্যিস লঞ্চগুলো চলছে সেখানে সমস্যা হচ্ছে, বা যিনি ঘাট কিনেছেন তারও একটা উদাসীনতা আছে, তাদের সঙ্গে তো একটা চুক্তি হয় নৌকাগুলো চলে, এবং এতে দেড়শো দুশো পরিবারের মাঝিদের তাদের পরিবার চলে। অথচ বেশ এক মাস দেড় মাস থেকে এই নৌকাগুলো বন্ধ আছে, তাদের পরিবার না খেয়ে অবস্থা খারাপ হয়েছে তাদেরকে, এবং তারা আন্দোলনে নামবে এই নিয়ে, এই বিষয় নিয়ে আমরা তাদের পাশে আছি। কারণ যে তারা ন্যায্য দাবি বলছে, প্রশাসনিক নিয়ম মেনে তারা নৌকা চালাবে, বাড়তি প্যাসেঞ্জার বা আর কিছু, এটা প্রশাসন দেখলে তো হয়ে যায়, তো ওপারের সঙ্গে কথা বললে তো হয়ে যায়। যেখানে হয়তো ভরা গান, কিন্তু এখন তো জল সেরকম বাড়েনি, বন্যা প্রস্তুতি তৈরি হয়নি, দিব্যিস এখন নৌকায় যাতায়াত করতে পারবে, বড় বড় নৌকা চালায় তারা দশটা পাঁচটা প্যাসেঞ্জার নিয়ে, সেটা দিব্যিস এ করুক। কারণ এইখানে তাদের টাকা কামাইয়ের জায়গা নেই, প্রশাসন উদাসীনতা দেখাচ্ছে, কাটমানি খাওয়ার।
Bureau report, news for Bengal.